আসসালামু আলাইকুম। দেখতে পারছেন গাছে কত পরিমাণে লতি। এই যে দেখুন প্রত্যেকটা গাছে পর্যাপ্ত পরিমাণে লতি। আর এখন 25 নভেম্বর মঙ্গলবার আজকে, তো ভিডিওটি 25 নভেম্বর মঙ্গলবারে করা হচ্ছে। আপনারা দেখতে পারছেন অনেকে আমাদেরকে বলেন যে লতি কচু লাগাবো কখন, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন লতি কচুর জমি তৈরি হচ্ছে। ধানের যে জমিটা, ধান উঠে গেছে, উঠে যাওয়ার পরে এখানে সুন্দরভাবে চাষ দেওয়া হয়েছে এবং চাষ দিয়ে মই দিয়ে জমিটা সুন্দরভাবে সমান করা হয়েছে। সমান করে এখানে এখন কচুর চারা রোপণ করা হবে। এই যে দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণে পানি রাখা হয়েছে। আর এখনও দেখেন গাছে কত পরিমাণে লতি আছে। আজকে লতি কাটা হচ্ছে জমি থেকে, আমি আপনাদেরকে একটু দেখাই। যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন আপনারা এটা সঠিক পরামর্শ নিয়ে আপনারা চাষ করতে পারবেন। এই যে দেখুন গাছে কত পরিমাণে লতি, আমি আপনাদের কাছে লতি দেখাবো এবং লতি কাটা হচ্ছে আমি সেটাও দেখাই। এই যে দেখুন কত পরিমাণে লতি এবং জমি থেকে আজকে লতি হারভেস্ট করা হচ্ছে। এই যে দেখুন, তো অনেকে আমাদেরকে বলে থাকেন যে ভাই লতি কচু লাগাবো কখন? তো লতি কচুটা আসলে মূলত অনেকেই জুন মাসে জুলাই মাসে রোপণ করে। আবার এই যে এখন ধান কাটা হয়ে গেলে অনেকে এখন লাগাবে, যেটা আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। আর শীতকালে এই যে দেখতে পাচ্ছেন যে লতি গাছে এখনও যে ধরে আছে সেটাই মূলত আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আজকে হারভেস্ট করা হচ্ছে, আপনারা দেখতেই পারছেন। মূলত আপনারা লতি চাষ করতে গেলে এই লতি কচু চাষের সঠিক পরামর্শ আপনাদেরকে জানতে হবে। যদি সঠিক পরামর্শ জেনে আপনারা যদি লতি কচুটা চাষ করেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা এই লতি কচু চাষ করে ভালো একটা লাভবান হতে পারবেন। তবে এখানে বিষয় হচ্ছে দুইটা জিনিস, একটা অরিজিনাল জাত নির্বাচন এবং কৃষকের কাছ থেকে সঠিক পরামর্শটা হলো আপনার নিতে হবে। তাহলে আপনারা লতি কচু চাষটা ভালোভাবে করতে পারবেন, লাভ করতে পারবেন। আর লতি কীভাবে দেখেন কাটা হচ্ছে, কাটিংটাও আপনার দেখাচ্ছে। এই যে দেখুন লতির কাটিং সিস্টেমটা দেখুন। তো সবশেষে একটা কথাই বলবো যে ভালো মানের যদি চারা সংগ্রহ করতে চান যশোরের লতিরাজ বাড়িয়াক এটা চাষ করবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। আর গাছে এ গ্রেড বি গ্রেড মানে চিকন লতি মোটা লতি, একটা গাছ থেকে সব ধরনের লতি আপনি হারভেস্ট করতে পারবেন। এই যে আপনারা দেখতে পারছেন। আর শীতকালে লতির ধরটা একটু কমই হয়, এই যে দেখতে পারছেন। বিশেষ করে এই যে দেখুন যে কেমন পরিমাণে লতি এই জমি থেকে আজকে হারভেস্ট করা হচ্ছে, আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। তো যারা যশোরের লতিরাজ বাড়িয়া কচুর জাত এটা চাষ করতে চান, আপনারা এই জাতটা চাষ করতে পারেন। এটা সাদা সবুজ লতি, এই যে দেখুন সাদা সবুজ। আর শীতকালে একটু কম বাড়ে, তো ইনশাল্লাহ গরম আসার সাথে সাথে এই লতিগুলো খুব ভালো বাড়বে, তাই না কাকা?
এরকম হবে,
এরকম বড় হবে। আচ্ছা আচ্ছা।